আসসালামু আলাইকুম। আপনি কি জানেন দুনিয়াতে কয়েকটা সভ্যতা এমন আছে যেগুলো শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে, কিন্তু এখনও টিকে আছে শক্তভাবে? তাদের মধ্যে সবচেয়ে বিস্ময়কর হচ্ছে চীন। হ্যাঁ, সেই চীন যেটাকে আমরা এখন দেখি প্রযুক্তিতে, ব্যবসায় বা রাজনীতিতে এতটা এগিয়ে, কিন্তু এর পেছনে আছে পাঁচ হাজার বছরের এক বিশাল ইতিহাস। তো আপনাদের শোনাবো সেই চীনের গল্প, যেখানে আছে রাজাদের যুদ্ধ, দার্শনিকদের জ্ঞান, নদীর ধারে গড়ে ওঠা শহর আর এমন কিছু আবিষ্কার যা বদলে দিয়েছে গোটা দুনিয়া। অনেক অনেক বছর আগে, প্রায় পাঁচ হাজার বছর আগে, একটা ছোট্ট নদীর তীরে গড়ে উঠেছিল কিছু গ্রাম বা বসতি। নদীটার নাম ছিল হোয়াংহো, যাকে বলা হয় হলুদ নদী। এই নদীর কাদামাটি খুবই উর্বর ছিল, মানে চাষাবাদের জন্য দারুণ উপযোগী। সেই কাদার উপর দাঁড়িয়ে শুরু হয় কৃষিকাজ, মাছ ধরা, পশুপালন। লোকজন একসাথে থাকতে শুরু করে, তৈরি হয় ঘরবাড়ি, পাড়া মহল্লা। আস্তে আস্তে এই গ্রামগুলো মিলে একটা সভ্যতা তৈরি করতে শুরু করে। এটাই ছিল চীনা সভ্যতার জন্মের ইতিহাস। চীনের প্রথম ঐতিহাসিক রাজবংশের নাম ছিল শাং ডাইনেস্টি। এই সময় মানুষ ব্যবহার করত একটি অদ্ভুত জিনিস, অস্থির উপর লেখা ভবিষ্যৎবাণী। হ্যাঁ সত্যি, গরুর হাড় কিংবা কাসিমের খোলসে তারা আগুনের দাগ দিয়ে দেবতার কাছ থেকে বার্তা পাওয়ার চেষ্টা করত। আরও মজার ব্যাপার, এদের সময়ই চীনা লিপির শুরু। এই লেখাগুলো থেকেই চীনের লিখিত ভাষার শুরু হয়। তখনও তারা ধাতব অস্ত্র বানাতে শিখেছে, করত পিতলের কাজ। আর সমাজে ছিল রাজা, পুরোহিত, কৃষক, এভাবেই আলাদা আলাদা শ্রেণী। সাংদের পরে আসে জেউ রাজবংশ। তারা বলতো, আমরা রাজা কারণ স্বর্গ থেকে আমাদের অনুমতি দিয়েছে। এই ধারণাটাকেই বলা হয় ম্যান্ডেট অফ হেভেন। যদি রাজা ভালো শাসন করে তবে সেই রাজত্ব করতে পারে, আর যদি খারাপ করে স্বর্গ থেকে সেই অধিকার কেড়ে নেয়। এই ধারণাটা এতই জনপ্রিয় হয়ে ওঠে, হাজার বছর পরেও রাজারা এটাই বলতো। এই সময় থেকেই গড়ে ওঠে বড় বড় নগর, উন্নত সেনাবাহিনী আর সমাজের স্থিতি। এরপর আসে একজন দুর্দান্ত শাসক, যার নাম শুনলেই ইতিহাস কেঁপে ওঠে, কিন she Huang. তিনি প্রথম পুরো চীনকে একত্র করে সম্রাট উপাধি গ্রহণ করেন। তিনি বলেছিলেন, এক আইন, এক মুদ্রা, এক ভাষা, তবেই এক চীন। তিনি বানিয়েছিলেন বিখ্যাত গ্রেট ওয়াল অফ চায়না। এর উপর সেতু, রাস্তাঘাট, প্রশাসন সব গুছিয়ে ফেলেন তিনি। আর মারা যাওয়ার পর তার জন্য বানানো হয় টেরাকোটা আর্মি, আট হাজার মাটির সৈন্য যারা আজও তার কবর পাহারা দিচ্ছে। এটাকেই বলা হয় টেরাকোটা আর্মি। এরপর আসে হান রাজবংশ, যেটাকে বলা হয় চীনের সোনালী যুগ। এই সময় চীন বিশ্বকে চিনতে শুরু করে। তারা বানায় সিল্ক রোড, যেটা ছিল একটি বিশাল বাণিজ্য পথ। চীনের চা, রেশম ও মশলা যেত রোম পর্যন্ত সিল্ক রোড ব্যবহার করেই। হান যুগেই চীন আবিষ্কার করে কাগজ, জ্যোতির্বিজ্ঞান শেখে আর এক রকমের ম্যাপ আঁকার পদ্ধতি বের করে। এ সময় আরও এক গর্বের জিনিস চীন পায়, চীনা পরিচয়। আমরা হান, এই পরিচয় আজও চীনা মানুষ ব্যবহার করে। চীনা সভ্যতা শুধু যুদ্ধ, রাজনীতি বা বাণিজ্যেই এগিয়ে ছিল না, তারা ছিল চিন্তাবিদদের দেশ। তাদের দর্শন আজও মানুষকে ভাবায়। প্রথমেই বলি কনফুসিয়াস, যিনি বিশ্বাস করতেন শিক্ষা আর নৈতিকতাই সমাজের মেরুদণ্ড। তিনি বলেছিলেন, নিজের ভুল স্বীকার করাই বড় গুণ। এরপর আসে দাওবাদ, যেখানে বলা হয় প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলাই আসল শান্তি। এরপর আসে বৌদ্ধ ধর্ম, যেটা ভারত থেকে এলেও চীনে সেটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, প্রচলিত হয়ে পড়ে। এই তিন দর্শন, কনফুসিয়াস, দাওবাদ আর বৌদ্ধ মত, চীনের সংস্কৃতি, রাজনীতি, এমনকি পারিবারিক জীবনেও গভীর প্রভাব ফেলে। প্রাচীন চীনের মানুষ খুবই উদ্ভাবনী ছিল। তারা আবিষ্কার করে অনেক কিছু যা পৃথিবীকে পাল্টে দেয়, যেমন কাগজ, যাতে লেখা যায়, ভাবনা সংরক্ষণ করা যায়, ক্যাম্পাস, যা দিক নির্দেশনা করে আর পৃথিবীর মানচিত্র, বারুদ, যুদ্ধ না পরবর্তী আতশবাজি ও রকেটেও এটি ব্যবহার হয়। ছাপাখানার কথা তো বলাই বাহুল্য, যা আমাদের প্রত্যহ জীবনের একটি আবশ্যকীয় অংশ হয়ে পড়ছে। এমনকি তারা ক্যালেন্ডার, ঘড়ি, চিকিৎসা ব্যবস্থা এইসবও নিজেদের মতো করে বানিয়েছিল। তারা অন্যদের অন্য সভ্যতার কাছ থেকে ধার করেনি। চীনা মানুষ প্রাকৃতিকে খুবই ভালোবাসে। তাদের চিত্রকলা, ক্যালিওগ্রাফি, কবিতা সব প্রকৃতি আর আত্মার সংযোগের উপর ভিত্তি করে। তাদের পোশাক, সঙ্গীত, নাট্যশিল্প, এমনকি চা পান সব কিছুতেই এক সৌন্দর্য আছে। প্রতিটি উৎসব যেমন লুনার নিউ ইয়ার ছিল প্রকৃতি ও আত্মীয়তার সম্মিলন। চীনের ইতিহাস সবসময় শান্ত ছিল না। মঙ্গল, ইউরোপীয় উপনিবেশবাদ, অভ্যন্তরীণ বিদ্রোহ, অনেক বাধা এসেছে, কিন্তু চীন বরাবরই ভেঙে আবার গড়েছে। উনিশশো এগারো সালে শেষ রাজবংশ পতনের পর গড়ে ওঠে নতুন চীন, এখনকার আধুনিক গণচীন। তো এই ছিল চীনা সভ্যতার হাজার বছরের গল্প। একটি সভ্যতা যেটা শুরু হয়েছিল নদীর কাদায় আর এখন উঠে এসেছে চাঁদের পিঠে। এটি শুধু ইতিহাস নয়, একটি সভ্যতার অনুপ্রেরণার গল্প, টিকে থাকার গল্প আর ভবিষ্যতেরও গল্প। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।